এই রোদে পোড়া গা জ্বলা গরমে ভাবলাম আজকের সকালের নাস্তাটা একটু ভিন্ন ধরনের নাস্তা দিয়েই করি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো প্রথমেই শুনতে পেরেছেন যে আজকে ভিন্ন ধরনের নাস্তা দিয়ে নাস্তা করব। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সরিষার তেলের মধ্যে আমি অনেকগুলো শুকনা মরিচ ভেজে নিচ্ছি। শুকনা মরিচটা লালচে করে ভেজে নেব, না পোড়া না বেশি ইয়া লাল, তো মিডিয়াম লাল করে আমি মরিচগুলো ভেজে নিব। তারপর হচ্ছে একই তেলের মধ্যে আমি রসুনগুলো ভেজে নিব। তো বুঝতে পেরেছেন থাম্বনেল দেখে আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে আমি রান্না করছি অনেক রকমের ভর্তা, অনেক রকম বলতে তিন রকমের ভর্তা দিয়ে আজকে আমি পান্তাভাত খাবো। যেহেতু বাংলাদেশে প্রচুর গরম শুরু হয়েছে, আর এই গরমের একটু স্বস্তি পেতে আমি হচ্ছে পান্তা ভাতটা আজকে সকালে নাস্তা হিসাবে খেতে চাচ্ছিলাম। তো যেই ভাবা সেই কাজ। রাতের বেলা বেঁচে তা বেঁচে যাওয়া যে ভাতগুলো ছিল সেগুলো আমরা পান্তা হিসাবে খেয়ে নিব সকালে। তো সকালবেলা দুই বোন মিলে উঠে তিন রকমের ভর্তার জন্য সব কিছু আর কি আমরা প্রসেসিং করছিলাম। তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি ভর্তা হবে, এগুলো হচ্ছে কিনে নিয়ে এসেছিল বাজার থেকে। একই তেলের মধ্যে এগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে একটা শুকনো কড়াইয়ের মধ্যে আমি কিছু পরিমাণ তিলগুলো ভেজে নিব। তিল ভর্তা কিন্তু অসম্ভব মজা লাগে খেতে, আপনারা বাসায় অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে আপনাদের কাছে তিল ভর্তাটা। যেহেতু পান্তাভাত খাচ্ছি, পান্তার সাথে কিন্তু ভর্তা বেশ জমে যায়। তো গ্রামের মানুষরা কিন্তু সকালের নাস্তা পান্তায় খায় বেশিরভাগ। তো আপনারাও এই গরমে চেষ্টা করবেন পান্তা ভাতটা খেতে। পান্তা ভাতটা খেলে আপনাদের পেটটা ঠান্ডা থাকবে, আর হচ্ছে গরমে যে গাটা জ্বালা পোড়া করে সেটাও কিন্তু কমে যায়, কারণ পান্তা ভাতটা আপনার পুরো শরীরটা ঠান্ডা করে দিবে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু অলরেডি মরিচগুলো পাথরের মধ্যে বেটে নিচ্ছি। তো সবগুলো মরিচ বেটে আমি আলাদা রেখে আমি এখন রসুনগুলো বেটে নিব। তো যেটাতে যতটুক পরিমাণ ঝাল দেওয়ার সেটাতে আমি ঝাল দিব দেখে আমি আলাদা করে মরিচটা রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে পেঁয়াজ অনেকগুলো কেটে নিয়েছি, কারণ আমি এখানে পেঁয়াজ ভর্তাও করব। তো দেখতে পাচ্ছেন আমি পাটার মধ্যে রসুনগুলো রেখে দিয়েছি, এখন আমি এগুলো বেটে নিব। যেহেতু এক হাত দিয়ে বাটছি আর এক হাত দিয়ে ভিডিও করছি, তাই আগে ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, অবশ্যই কিন্তু আপনারা একটি করে লাইক ও কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিওটি কেমন লাগছে। তো আমার পেজটি যদি কেউ ফলো না করে থাকেন প্লিজ সবাই পেজটি ফলো করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলো ভর্তা বানানো হয়ে গিয়েছে। শেষে হচ্ছে আমি তিল ভর্তাটা করে নিলাম। তিল ভর্তার মধ্যে আমাকে কেন জানি কেন জানি কাঁচা পেঁয়াজটা দিলে খুব স্বাদ লাগে খেতে আর অন্যরকম একটা টেস্ট আছে। তো আমি এখানে বেশি করে হচ্ছে সরিষার তেল দিয়ে আমি তিল ভর্তাটা করে নিলাম। তো আমি একে একে দুটো ভর্তা পরপর করে নিয়েছি। শেষে আমি হচ্ছে পিসের মধ্যে করে আমি পেঁয়াজ ভর্তাটা করে নিব, কারণ বাট পাটার মধ্যে করলে ওটার ফ্লেভারটা পেঁয়াজের মধ্যে চলে আসবে। তাই আমি হাতের সাহায্যে আমি এই পেঁয়াজ ভর্তাটা করে নিচ্ছি। তো অনেক দিন থেকেই পেঁয়াজ ভর্তাটা খেতে মন চাচ্ছিল, তো ভাবলাম আজকে হচ্ছে যেহেতু পান্তা খাচ্ছি তো পেঁয়াজ ভর্তাটা করাই যাক। তো দেখতে পাচ্ছেন হাত দিয়ে কিভাবে ডলে ডলে আমি পেঁয়াজ থেকে একটা হচ্ছে পানি টাইপের বের করে নিচ্ছি। অল্প সামান্য পরিমাণ আমি এখানে লবণ দিয়েছি আর বেশি করে হচ্ছে সরিষার তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে আমি এটা মেখে মেখে নিচ্ছি। তো আপনাদের যাদের আমার ভিডিও দেখে জিভের মধ্যে পানি চলে আসছে, আমি আর কিন্তু কিছু করার নেই। এটা স্বাদ পেতে হলে আপনাদেরকে বাসায় হচ্ছে এই পেঁয়াজ ভর্তাটা করে খেতে হবে। আর হ্যাঁ, বাসায় করে খেলে কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। এদিকে হচ্ছে আমার ছোট আপু এসে বলছে পান্তা ভাত খাবো আর ইলিশ খাবো না, তা কিন্তু হয় না। তো সে কিন্তু ফ্রিজ থেকে ঝটপট ইলিশ মাছ বের করে এখানে হচ্ছে ভেজে নিচ্ছে। তো আমরা যেহেতু তিনজন পান্তা ভাত খাবো তাই অল্প কয়েকটা ইলিশ মাছ ভেজে নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন ইলিশ মাছগুলো কতটা মুচমুচে করে লাল করে ভেজে নিচ্ছে। আসলে আমি কাটার জন্য কিন্তু মাছ খেতে পারি না, তো আজকে কিন্তু আমি এই ইলিশ মাছ দিয়ে সুন্দরভাবে পান্তা ভাত খেয়ে নিয়েছি। অসম্ভব টেস্ট ছিল। তো ইলিশ মাছটাও অনেক টেস্ট ছিল। তো দেখতে পাচ্ছেন বেশি করে তেল দিয়ে এই ইলিশ মাছটা ভেজে নিচ্ছে। তো বেশি করে তেল দেওয়ার কারণ আছে, সেটা একটু পরেই আপনারা দেখতে পারবেন। এদিকে হচ্ছে আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, রেডি। এখন হচ্ছে খাওয়ার পালা। তো দেখতে পাচ্ছেন প্লেটের মধ্যে যেটা মেন খাবার আমাদের পান্তা, সেটা নিয়েছি। আসলে আমার একটু ভুলের কারণে আমার ডেকোরেশনটা অনেক খারাপ হয়ে গিয়েছে। আসলে বাসায় একটা মাটির প্লেট ছিল, ওখানে কিন্তু আমি সুন্দরভাবে সাজাতে পারতাম। তো আমার আসলে স্মরণ ছিল না। আসলে সব কিছু রান্না হওয়ার পরে আর খাওয়ার জন্য আমার আর কি সহ্য হচ্ছিল না।
আমি দ্রুত করে একটা কাচের প্লেট বের করে সুন্দর করে আর কি ডেকোরেশন করে নিচ্ছিলাম। খাওয়ার পরে আমার বোন এসে বলছে যে একটা মাটির প্লেট ছিল, ওখানে খেলে কিন্তু বেশি ভালো হতো আর ভিডিওটা অনেক সুন্দর আসতো। তো যাক, আর কিছু করার নেই, যা হওয়ার তা হয়ে গিয়েছে। তো আমি সুন্দরভাবে পান্তা ভাতের উপরে দুটো পেঁয়াজ, একটা শুকনা মরিচ, পেঁয়াজ হচ্ছে ভর্তা, বিচি ভর্তা আর হচ্ছে তিল ভর্তা, সঙ্গে হচ্ছে সেই ইলিশ মাছ। আর বেশি করে যে তেল দিয়েছিলাম, এই তেলটা এই কারণে দেওয়া হয়েছিল যে পান্তা ভাতের সঙ্গে এই তেলটা খেতে দারুণ লাগবে। তো আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর অবশ্যই বাসায় গরমের মধ্যে এটা বানিয়ে খাবেন। এত ভর্তা যদি করা সম্ভব না হয়ে থাকে, আলু ভর্তা দিয়েও কিন্তু পান্তা ভাত খেতে বেশ ভালো লাগে। তো আশা করছি পুরো ভিডিওটি অনেক এনজয় করেছেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লুবনা ব্লগসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।